আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নেহারি রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি নেহারিগুলিকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণে হলুদ মরিচের গুঁড়ো দিতে হবে, পরিমাণ বুঝে আর কি, বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ নেহারির একটা কালার আছে। এর মধ্যে নেহারিগুলি সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে পাতিল ভর্তি করে পানি দিতে হবে। তো আমার এখানে পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাটাকে রান্না করার জন্য চুলায় বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা, আস্ত তেজপাতা, এগুলি দিয়ে এখন রান্নাটা বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এরকম বলক চলে আসছে, এরকম একটু নেড়ে দিব। তারপর বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটাকে করে নিব। এরকম টকবগিয়ে বলক চলে আসবে। অনেকটা সময় নিয়ে রান্না করতে হবে। তো এখানে প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। রসুনগুলোকে একটু লম্বাটে করে কেটেছি। আর দিয়ে দিব এখানে রসুন দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে আবারও একটা বলক তুলে নিব, দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। এই তো এখন নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে পেঁয়াজ তেলের ভিতরে বেরেস্তা করে নিব। বেরেস্তা করা হয়ে গেলে এর মধ্যে আস্ত জিরা দিয়ে একটু ভেজে নিব। তারপরে এই পেঁয়াজের বেরেস্তা আর জিরা ভাজাটাকে নেহারির সাথে অ্যাড করে দিব। এই তো নেহারির সাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে মেলানো হয়ে গেলে তারপরে হচ্ছে আবার চুলায় বসিয়ে দিব। বসিয়ে আবার একটু জাল করে নিব। কিছুটা সময় জাল করার পরেই এই তো হয়ে গেছে আমাদের নেহারি রান্না। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে নেহারিটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে নিব। দেখুন রান্নাটা মাশাআল্লাহ কতটাই পারফেক্ট হয়েছে। আমি সামনে নিয়ে তুলে দেখাচ্ছি। এখন বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি নেহারি। এর মধ্যে এখন ঝোল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে, কারণ নেহারি তো ঝোলেই বেশি খায় হাড়ের তুলনায়। এদিকে হচ্ছে বাটিতে সার্ভ করে নিচ্ছি। বাটিতে সার্ভ করা হয়ে গেলে ওইদিকে আমি আগে থেকে রুটি বানিয়ে নিয়েছি, তো সেই রুটির সাথে সার্ভ করব। আর নেহারির সাথে খাওয়ার জন্য কাঁচা পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, লেবু আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে সার্ভ করে খেতে হয়। তো আমি ওইগুলোও কেটে নিয়েছি।
আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।